আমরা জানি যে মোতালেব প্লাজাই হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় সার্ভিসিং মার্কেট।
জি হ্যাঁ, Bangladesh এ যে কোনো জায়গা থেকে কিন্তু তার একটা ভ্যালু বাড়বে, কারণ গ্রামে হোক বা যে কোনো মার্কেটে হোক যদি শুনে যে মোতালেব প্লাজা কাজ করে আসছে, তাহলে কিন্তু তার ভ্যালুটা অনেক বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমার ইচ্ছা হচ্ছে যে আমার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করানোর, ওই উদ্দেশ্যে জি নিজেই।
ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করার জন্য। তার মানে আপনি সার্ভিসিং কাজ শিখবেন, ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবেন, লাখ টাকা ইনকাম করতে পারবেন।
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো আছেন। চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। সো আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে Bangladesh এর কি বলবো যে Bangladesh এর সবচেয়ে ট্রাস্টেড একটা মোবাইল ট্রেনিং সেন্টারে। আপনারা অনেকেই জানেন যে iFixFast হচ্ছে Bangladesh এর একটা ট্রাস্টেড মোবাইল সার্ভিসিং সেন্টার, সাথে একটা ট্রেনিং সেন্টারও। সো এখান থেকে কিন্তু মোবাইলের ট্রেনিং নিয়ে বা সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে এখান থেকে সার্ভিসিং শিখে কিন্তু সারা Bangladesh এ অনেকেই সার্ভিসিং এর উপর এই দক্ষতা কাজে লাগিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছে। সো এই সোর্সে কিন্তু আমরা চলে আসছি তাদের একদম ট্রেনিং সেন্টারে কথা বলার জন্য। আর এখানে আসলে ভর্তি করতে বা ভর্তি হতে কি ধরনের পলিসি বা টেকনিক মেনটেন করতে হয়, শেখার পরে আসলে কাজের সুবিধা কি, সব বিষয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সাথে এখান থেকে আছেন একজন সম্মানিত ট্রেনার আছেন, আমাদের স্যার আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ মাহাদি।
মাহাদি ভাই। আচ্ছা মাহাদি ভাই, ভাই করে বলি, হ্যাঁ।
জি জি
আচ্ছা, তো আসলে আমরা সবাই জানি, যারা ভিডিও করতে আসছি বা আমাদের যারা ভিডিওগুলো দেখে সবাই জানে যে iFixFast হচ্ছে এমন একটা ট্রেনিং সেন্টার বা এমন একটা সার্ভিস সেন্টার যেটা আসলে মোতালেব প্লাজা থেকে শুরু হয়, এখন সারা Bangladesh এ পরিচিত।
জি
আর এমনও আমরা জানতে পারছি যে আপনাদের এখানে ট্রেনিং নিয়ে বা এখান থেকে ট্রেনিং শিখে অনেকেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
জি।
তো আসলে আপনাদের এখানে ট্রেনিং নিতে হলে বা শিখতে হলে আপনাদের প্রথমে কিভাবে আসতে হবে বা ভর্তিটা কিভাবে হতে হবে, মানে প্রসেসটা কি ভাইয়া?
আমাদের প্রসেস হচ্ছে আপনাদের অনলাইনের মাধ্যমে নেওয়া হয় এবং অফলাইনে নেওয়া হয়। আপনি এখানে আসবেন, অ্যাডমিশন নেবেন, তারপর থেকে আপনাকে টাইম কাউন্ট করে দেওয়া হবে, শিডিউল দেওয়া হবে কোন তারিখ থেকে আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে। সেই ব্যাচ হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আপনার 2 মাস, 3 মাস এবং 4 মাস।
আচ্ছা, আপনাদের এখানে কোর্সগুলো কত মাসের কত মাসের কোর্স? মানে 2 মাসেও শিখতে পারবে, 3 মাসেও, 4 মাসেও।
অর্থাৎ হ্যাঁ, যেমন আমাদের এখানে লেভেল বাই লেভেল, একটা হচ্ছে আমাদের বেসিক, আর একটা হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলে হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এবং আপনার অ্যান্ড্রয়েড প্লাস আইফোন।
আচ্ছা, আচ্ছা,
যারা অ্যান্ড্রয়েড প্লাস আইফোন শিখতে চাবে তাদের জন্য সময়টা একটু বেশি লাগবে, যেমন নতুন তাদেরকে একটু সময় তো অবশ্যই বেশি লাগবে।
বেশি লাগবে। আচ্ছা, আর সবার আইকিউ তো সমান না, ধরলাম কারো 4 মাসে হচ্ছে না, তাদের জন্য কি এক্সট্রা ক্লাস বা এক্সট্রা মনিটরিং এর ব্যবস্থা আছে কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই দেখা যায় সব ছাত্র এক হয় না, যেমন স্কুল বা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র কিন্তু মেধাবী হয় না, দেখা যায় অনেক সময় ফেল করে, আবার কিন্তু তার জন্য সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের ট্রেনিং সেন্টারে ঠিক ওই রকমভাবে আমাদের সুযোগ আছে, যেমন কেউ যদি সময়ের সাথে আপনি শিখতে না পারে, অবশ্যই সে আবার সময় পাবে নেক্সট ব্যাচের সাথে জয়েন দিবে।
আচ্ছা, কয়টা সেশনে ক্লাস নেওয়া হয় বা দৈনিক কয় ঘন্টা করে?
আমাদের হচ্ছে দৈনিক আমাদের অ্যাডভান্স লেভেল হয় 2টা সেশনে, অর্থাৎ আপনার সকালে এবং বিকালে, আর বেসিক হচ্ছে 3 বেলা আমাদের, সকাল, দুপুর এবং রাত্র।
আচ্ছা আচ্ছা, আরেকটা নিউজ আমি পাইছি বা আমরা পাইছি যে আপনাদের এখানে অ্যাডমিশন হলে আপনাদের এখান থেকে নাকি লাখ টাকার পুরস্কার দেওয়া হচ্ছে, সেইটা আসলে কিভাবে?
জি জি, এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে যাদের মানে আগ্রহী যারা এবং তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার লক্ষ টাকা পুরস্কার, যেমন বাইসাইকেল, ল্যাপটপ, ট্যাব, মোবাইল, এ ধরনের উপহার দেওয়া হয় যাতে আপনার প্রত্যেকটা স্টুডেন্ট যেন আগ্রহী থাকে।
ট্যাব। আচ্ছা আচ্ছা আগ্রহী থাকে।
জি
আচ্ছা ঠিক আছে। মানে এখানে আসলে আপনাদের এখানে ভর্তি হওয়ার বা এরকম কোস্টিংটা কি খুব বেশি নাকি কম নাকি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে?
না, রিজনেবল প্রাইস। জি
আচ্ছা, আপনাদের এখানে কি থাকা খাওয়া, মানে ঢাকার বাইরে থেকে যারা আসবে?
হ্যাঁ, আমাদের এখানে 30 জন ছাত্রদের জন্য ব্যবস্থা আছে থাকা খাওয়ার।
আচ্ছা,
ইচ্ছা করলে সে Bangladesh এর যে কোনো জায়গা থেকে এসে এখানে থাকতে পারবে।
মানে এখানে আপনাদের এখানে থেকে এখান থেকে আসলে ট্রেনিংটা নিতে পারে এবং থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিতেছেন আপনারা।
জি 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 জি
আচ্ছা, তো শেখার পরবর্তীতে আপনারা জানি যে নতুনদের আসলে কোথাও ওইভাবে বসার সুযোগ দেয় না বা সুযোগ হয় না, সেই ক্ষেত্রে আসলে তাদের বসার জন্য বা চাকরির ক্ষেত্রে বা শেখার যেটারে আমরা বলে থাকি যে ফার্স্ট যে ট্রেনিংটা নেবে হাতে কলমে, সেই ক্ষেত্রে আসলে আপনাদের এখানে কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা আছে কিনা?
জি জি। বিষয় হচ্ছে কি, একটা ছাত্র যখন এখান থেকে শিখে তার একটু সাহস দরকার হয় এবং ব্যক্তিগতভাবে কাস্টমারের সাথে ডিলের প্রয়োজন হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের আইফিক্স ফার্স্টে যতগুলো শপ আছে তাদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে তারা এখানে ইন্টার্নশিপ করতে পারে।
মানে ইন্টার্নশিপ হিসাবে ওখানে তারা, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মোতালেব প্লাজার থেকে যদি ইন্টার্নশিপ করে, হ্যাঁ, Bangladesh এ যে কোনো জায়গা থেকে কিন্তু তার একটা ভ্যালু বাড়বে।
ইন্টার্নশিপ কমপ্লিট করে, হ্যাঁ।
কারণ গ্রামে হোক বা যে কোনো মার্কেটে হোক, যদি শুনে যে মোতালেব প্লাজা কাজ করে আসছে, তাহলে কিন্তু তার ভ্যালুটা অনেক বেশি হবে।
আচ্ছা, আমরা জানি যে মোতালেব প্লাজাই হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় সার্ভিসিং মার্কেট।
জি
এখান থেকে আসলে Bangladesh এর যত বাঘা বাঘা ট্রেনার আছে এখান থেকে বের হয়ে আসে বা এখানেই কাজ করে। তো আমি বলতে চাচ্ছি আপনাদের এখানে তো ট্রেনিং সেন্টার, আপনারা তো ট্রেনিং দিবেন, তো কোনো সনদপত্রের ব্যবস্থা আছে কিনা বা সার্টিফিকেট?
জি জি হ্যাঁ, আমাদের এনএসডি আন্ডারে সনদপত্র দেওয়া হয় এবং কোম্পানি থেকে দেওয়া হয়, দুইটা সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা,
তো সে চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় এই সার্টিফিকেট নিয়ে সে জব অ্যাপ্লাই করতে পারবে।
আপনাদের এখানে ল্যাবে দেখতেছি যে অনেক মেশিন, ঠিক আছে, অনেক ইকুইপমেন্ট, অনেক মেশিন, এগুলো কি হাতে কলমে আপনারা শিক্ষা দিতেছেন?
ইকুইপমেন্ট, হ্যাঁ। জি
আচ্ছা, বোর্ড দেখতে পাচ্ছি, বোর্ডে আসলে মানে একটা স্টুডেন্টকে যতভাবে শেখানো যায় বা শিখলে খুব যত দ্রুত আসলে তাড়াতাড়ি তাকে ক্যাপাবল করে তোলা হয়, সব ধরনের চেষ্টাই আইফিক্সে করানো হয়।
জি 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 জি
আচ্ছা, যারা নতুন শিখতে চাচ্ছে, আসতে চাচ্ছে, তাদের জন্য কি বলতে চাচ্ছেন?
জি তাদের জন্য মোস্ট welcome, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের প্রায় 7 জন ট্রেনার আছে এবং এক একজন ট্রেনার মিনিমাম হচ্ছে আপনার 18 বছর অভিজ্ঞ, যাদের মানে হাতেখড়ি শুরু হয়েছে তার ছোটবেলা থেকে। তো এই কারণে আমাদের শিক্ষাগুণ এবং আমাদের মেধা শক্তিতে আমরা সবসময় চেষ্টা করি ছাত্রদেরকে খুব দ্রুত কাজটি শিখে তাদেরকে একটা ইনকামের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আমরা যেটা জানলাম ওনার সাথে কথা বলে, আপনারা যারা চাচ্ছেন যে আসলে বাড়িতে বেকার অনেকেই বসে আছেন, বেকার বসে থাকার দরকার নেই। আপনারা জানেন যে বর্তমানে আসলে মোবাইল সেক্টরটা অনেক Bangladesh এ অনেক ডেভেলপ করতেছে, প্লাস সাথে সাথে সার্ভিসিং সেন্টারটাও কিন্তু বসে নাই, সার্ভিসিং যে সেক্টরটা। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসে না থেকে এখানে এসে শিখে, আপনারা জানেন যে সার্ভিসিং এর মোটামুটি ভালো বাজার Bangladesh এ, আপনারা অ্যান্ড্রয়েড অথবা iOS এর উপরে ট্রেনিং নিয়ে অ্যাপেলের কাজগুলো বা অ্যান্ড্রয়েডের কাজগুলো করতে চাচ্ছেন। তো মেয়েরা যদি করতে চায়, যে মেয়েরা যদি, আমরা জানি যে আইফিক্স ফার্স্টই প্রথম মেয়েদেরকে সার্ভিসিং এ নিয়ে আসছে, সো মেয়েরা যদি সার্ভিসিং এর সাথে ইনক্লুড হতে চায় বা করতে চায়, সেক্ষেত্রে কতটুকু সুযোগ সুবিধা দিতেছেন?
ছেলেদের যেভাবে আমরা সুযোগ দিচ্ছি, মেয়েদের ঠিক ওইভাবে আমরা সুযোগ দিচ্ছি।
আচ্ছা, মেয়েদের জন্য কি এক্সট্রা ক্লাস বা থাকা খাওয়ার ব্যবস্থা বা?
না, মেয়েদের জন্য আমাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। মেয়েরা হচ্ছে নিজ নিজ বাড়ি থেকে আসবে, এখানে শিখে তারপর নিজের বাড়িতে চলে যাবে।
আচ্ছা।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনি তো আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতেছেন, শিখতেছেন কাজগুলো, তো আপনার কেমন লাগছে?
জি
ওদের সার্ভিস কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি,
আচ্ছা, এখানে কাজ করতেছেন, আপনার কেমন কষ্ট পড়তেছে বা টাকা খাওয়ার কি সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি?
আমার কস্ট পড়তেছে যে, যেমন আমরা অফারে ভর্তি হয়েছিলাম তখন আমাদের course fee total basic to advance 40,000 টাকা গেছিল।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি ধরনের কাজ শিখতেছেন?
জি, আমরা আপনার এখানে ফোন মোবাইল,
অনেকগুলো কাজ শিখতে, মানে বেসিক কাজ শেখায়, হার্ডওয়্যার কাজ শেখায়, আবার হাই লেভেলের কাজও শেখায়। আপনি কোন ক্যাটাগরির কাজ শিখতেছেন?
আমরা এখন অ্যাডভান্সে আছি, লেভেল 3-তে আছি।
অ্যাডভান্সের লেভেল 3-তে আছেন
3-তে। আমার ইচ্ছা হচ্ছে যে আমার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করানোর, ওই উদ্দেশ্যে।
ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করার জন্য।
জি, নিজেই।
তার মানে আপনি সার্ভিসিং কাজ শিখবেন, ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবেন, লাখ টাকা ইনকাম করতে পারবেন, আশা এটাই।
জি ইনশাল্লাহ। জি, স্যাররা আমাদের যে স্যাররা আছে, মাহাদি স্যার আছে, বাপ্পি স্যার আছে, যে আমাদের যে ট্রেনাররা আছে তারা যথেষ্ট ভালো এবং ওনারা যেভাবে শিখাতে পারে, যেভাবে শিখতে পারে স্টুডেন্ট ওইভাবে শিখাচ্ছে।
হেল্পফুল। আচ্ছা।